প্রিয় দর্শক, আপনাদেরকে মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্ম থেকে কিছু বিষয় আপনাদের শেয়ার করব। প্ল্যাটফর্মে যে বিষয়গুলো আসলে যাত্রীদের মেনে চলা উচিত, বিষয়গুলো মেনে চললে আপনি যেভাবে নির্ভুলভাবে ভ্রমণ করতে পারবেন সেভাবে আপনার ভুল হওয়ার সম্ভাবনাও থাকবে না, যাত্রাটা আরামদায়ক হবে। তো আমরা প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে বলবো যে মেট্রো স্টেশনে যখন যাত্রীরা প্ল্যাটফর্মে আসে, এই উপরতলায় সর্ব উপরে, এখানে কিন্তু ট্রেন ধরার জন্য এই প্ল্যাটফর্মে যে হলুদ দাগ আছে, এটি কিন্তু বারবার বলা হয় যে হলুদ দাগটি ক্রস না করার জন্য, এখানে পা না দেওয়ার জন্য বা এখানে না দাঁড়ানোর জন্য। কারণ যেহেতু এটি একটি ইলেকট্রিক ট্রেন, সে কারণে দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা যেন না ঘটে মানুষকে সচেতন করার জন্যই কিন্তু এখানে না দাঁড়ানো এবং এই ওয়ালে হাত না দেওয়া, স্বয়ংক্রিয় দরজার পাশে মাথা বা হাত বাড়াবেন না, এটাও বলা আছে। এখানে টাচ করা বা হেলান দেওয়া এসব নিষেধ। এই ডোরটাতে আসলে হেলান দিতে দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে, যেন না দেয় এটা, এই বিষয়টা। এবং এখানে যে তিনটি অ্যারো চিহ্ন দেওয়া আছে, দুটি কিন্তু ভেতরে প্রবেশের জন্য, ডান পাশে এবং বাম পাশে, এবং মাঝখানেটা বের হওয়ার জন্য। তো এখানে বলাই হয় যে ট্রেন যখন এই প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় তখন ভেতর থেকে যে যাত্রীরা নামবে তাদেরকে আগে নামার ব্যবস্থা করে দেওয়া, পরে ওঠা। কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে সব জায়গা থেকে সচেতন করার ব্যাপারে বলা হয়, কিন্তু কেউ এই নির্দেশনাটি ফলো করেন না। সবাই হুড়োহুড়ি করে আগে উঠতে যান এবং যে শেষ তার তার ফলে যেটি হয়, যারা ভেতরে থাকে তারা কিন্তু আর নামতে পারে না। এই জগা খিচুড়ি এবং বিশৃঙ্খলাটা প্রত্যেকটা ট্রেনে এবং প্রত্যেকটা স্টেশনে হয় এবং শিক্ষিত এবং শিক্ষিত যেই শ্রেণী বা শিক্ষিত যে যাত্রীরা আছে তারাও এই ধরনের এই আচরণটি করে থাকেন, যার কারণে অনেক সময় ব্যাঘাত ঘটে, অনেক সময় মানুষ বের হয়ে আসতে পারে না, ধাক্কাধাক্কি হয়, অনেক অপ্রীতিকর ঘটনাও ঘটে থাকে। এবং আরও কিছু আপনাদেরকে এখানে জানাবো যে বিষয়গুলো থাকে যে লাইন দিয়ে দাঁড়ানোর জন্য বলা হয়, লাইন দিয়ে দাঁড়ানোর জন্য এই প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য আমরা অবশ্য লাইন দাঁড়ানো ধরে লাইন ধরে দাঁড়াতে অবস্থান করতে দেখি, কিন্তু ট্রেন আসলে যখন ওঠা শুরু হয় তখন কিন্তু এই ভোগান্তিটা শুরু হয়, তখন কিন্তু হুড়োহুড়ি শুরু হয়। এই যে দেখায় লেখা আছে যে আগে নামতে দিন পরে উঠুন, এই বিষয়টি এক নাম্বার, আগে উনি উনি বের হবেন তারপরে ঢুকবে, কিন্তু এই দুই পক্ষই উঠার জন্য লাফ বেড়াবেড়ি শুরু করে এবং তখন উঠতে পারে না। এবং প্রবীণ ব্যক্তিগণ, মহিলা এবং শিশুদের ট্রেনে আগে উঠতে দেওয়ার ব্যাপারে বলা আছে। এই বিষয়টিও আমরা খেয়াল করি না, নিজে বাঁচলে বাপের নাম, এরকম একটি টেন্ডেন্সি দেখা যায়। এবং ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝের ফাঁকা দরজায় খেয়াল করুন, ওই জায়গায় ফাঁকা দরজায় যেন কেউ না পড়ে যায়, অর্থাৎ ট্রেন এবং প্ল্যাটফর্ম এবং ট্রেনের ফাঁকা দরজায় অনেক সময় ভুলক্রমে পা ফসকে পড়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দরজায় হেলান এভাবে দেওয়া না দেওয়ার জন্য বলা হয়েছে, আমি যেটি আপনাদেরকে দেখালাম। এবং ট্রেনের দরজায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, দরজা খোলা বা ওখানে দাঁড়ানো কোনো কিছু দেয়া, এবং একাধিক আসন দখল করে রাখবেন না, যদি আসন পান তাহলে একটাই বসবেন, ব্যাগ ট্যাগ রাখা যাবে না। এবং দৃষ্টি প্রতিবন্ধীদের চলাচলের জন্য নির্ধারিত হলুদ ট্যাগ টাইটেল পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। এই যে হলুদ ট্যাগ টাইটেল, এই যে এগুলো প্রতিবন্ধীদের, কারণ এইগুলো আসলে প্রতিবন্ধীরা এই টাইলসটি যেহেতু উঁচু নিচু আছে, এই উঁচু নিচুটি অনুসরণ করে তারা প্ল্যাটফর্ম পর্যন্ত আসতে পারে। এবং প্রত্যেকটা মেট্রো স্টেশনের প্রথম মানে যেদিকে যায় ট্রেন, চালক যেখানে বসেন তার পাশের যেই কোচটি থাকে সেটি মহিলাদের জন্য। এই যে পিঙ্ক কালারের সাইনবোর্ড দেখছেন, এই লেখাও আছে মহিলা। এই মহিলাদের কোচটাতে শুধুমাত্র মহিলারাই উঠতে পারেন, অন্য কেউ কিন্তু উঠতে ওঠার জন্য নিষেধ আছে, পুরুষ মানুষ উঠতে পারবেন না। এই দেখা যায় যে ট্রেনের প্রথম কোচ যেটি, সেই কোচে কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে কোনো পুরুষ মানুষ অ্যালাউ না, হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে অ্যালাউ না। তবে শিশু বাচ্চারা যদি মহিলার সঙ্গে থাকে তাহলে তারা শুধুমাত্র অ্যালাউ হয়। প্ল্যাটফর্ম নাম্বার দেখে আপনারা ট্রেনে ওঠার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভুল হবে না। যদি কেউ উত্তরা উত্তরগামী ট্রেন ধরার জন্য আসতে চান তাহলে তাদেরকে যে ট্রেনটা মতিঝিল থেকে উত্তরা উত্তরের দিকে যায় সেটি উত্তরাগামী ট্রেন এবং সেটি সাধারণত দুই নাম্বার প্ল্যাটফর্মে হয়। দুই নাম্বার প্ল্যাটফর্ম কোন জায়গায় আছে? এই যে এখানে যেমন আপনাদের কিছু কিছু জায়গায় সাইনবোর্ড দেওয়া থাকে প্ল্যাটফর্ম দুই নাম্বার টু, দুই নাম্বার প্ল্যাটফর্মটা সবসময় উত্তর উত্তরী উত্তরা উত্তরগামী ট্রেনের জন্য, এবং প্ল্যাটফর্ম ওয়ান যেটি সেটি হলো মতিঝিলগামী ট্রেন ধরার জন্য। আপনারা যদি দেখেন এখানে দেখতেই পারবেন এই যে প্ল্যাটফর্ম দেওয়া আছে, ওই পাশে প্ল্যাটফর্ম ওয়ান, এবং এই ওয়ানটা হচ্ছে হলো মতিঝিলগামী ট্রেন ধরার জন্য। এখানে লেখাও থাকে মতিঝিল, এই বোর্ডে দেখবেন যে এই যে মতিঝিল লেখা আছে, দেখতে পাচ্ছেন মতিঝিল মানে এটা মতিঝিলের দিকে এই ট্রেনটি যাবে। সেটি দেখেও আপনারা আসলে বুঝতে পারবেন, কারণ এখানকার যে প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মের দুই পাশটা একই রকম অ্যাজ it is, কেউ বুঝতেই পারবেন না কোন পাশে আছেন, এবং এখানে থাকলে বাইরেও বোঝা যায় না যে আপনি কোন দিকে যাবেন বা কোন পাশে আছেন। যে কারণে এই ডিজিটাল বোর্ড যেটি আছে, এই ডিজিটাল বোর্ডটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ভুল হবে না। এবং ট্রেন আসার ক্ষেত্রে কিছু এখানে যেই সংকেতগুলো আছে বা যেই নির্দেশনাগুলো আছে এগুলো বলি আপনাদেরকে। কোচ সিক্স মানে ছয়টি কোচ যুক্ত ট্রেন এই প্ল্যাটফর্মে আসবে উত্তরা উত্তর। যেমন উত্তরা উত্তরের ট্রেনটি আর এক মিনিট পরে এই প্ল্যাটফর্মে আসবে, জিরো ওয়ান দেখতে পাচ্ছেন, তার মানে এক মিনিট পরে আসবে। তা আমরা এক মিনিট পরেই দেখতে পাবো এই ট্রেনটি এখানে আসতে। আপনারা এটা ফলো করলেও বুঝতে পারবেন। অনেকে হয়তো এসে এখানে প্ল্যাটফর্মে একটু হাঁপায় গেলে আপনারা বসতে পারেন এবং ওই বোর্ডটি ফলো করলেও আপনারা বুঝতে পারবেন যে ট্রেনটি কয় মিনিট পরে আসছে। যদি পাঁচ মিনিট ছয় মিনিট থাকে তাহলে তো এখানে দাঁড়িয়ে থাকার প্রয়োজন হয় না অনেক ক্ষেত্রে, যদি প্ল্যাটফর্ম খালি থাকে। আর ভিড় থাকলে অনেকে সিরিয়াল নেন এবং এইখানে কিন্তু সিরিয়ালে লাইন দিয়ে দাঁড়ানোর জন্য বলা হয়। তো আপনাদেরকে এটি মূলত দেখাবো। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, একই সঙ্গে এই প্ল্যাটফর্মে আসার পরে আপনার যাত্রাপথের মানচিত্রটা দেখলেও বুঝতে পারবেন যে অ্যারো চিহ্নটা কোন দিকে দেওয়া আছে। অ্যারো বলা আছে, এই যে অ্যারো চিহ্ন অভিমুখে, অর্থাৎ উত্তরা উত্তর অভিমুখে অ্যারো দেওয়া আছে, অর্থাৎ এটি মতিঝিল থেকে এসে একবারে উত্তরা উত্তরের দিকে যাবে। এবং এটা যেহেতু পল্লবী মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি, তাহলে পল্লবী মেট্রো স্টেশন থেকে আর বাকি আছে আরও তিনটে স্টেশন, উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার এবং উত্তরা উত্তর। এই জন্য এই পথটা কিন্তু খালি আছে, টান টান দেখা যাচ্ছে। এবং এটার গ্রিন লাইন, গ্রিন লাইনগুলো মানে এদিকে ট্রেন অলরেডি অতিক্রম করে চলে এসেছে।
এটিও একটি নির্দেশনা, আপনারা এটি ফলো করলেও বুঝতে পারবেন। এবং আমি আপনাদেরকে বারবার আমার প্রত্যেকটা মেট্রোরেল ভ্রমণগুলোতে এই জিনিসগুলো একটু একটু করে দেখাই, খেয়াল করানোর জন্য বলি। আশা করি হয়তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করলে জার্নিটা অনেক স্বাচ্ছন্দ্যময় হবে এবং আপনারা সব কিছু স্বনির্ভরভাবে এই ভ্রমণটি করতে পারবেন, কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখেন, এক মিনিট বলেছিলাম এবং এক মিনিট বলতে বলতে ট্রেনও কিন্তু চলে এসেছে। ট্রেন অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন, উত্তরা উত্তরগামী ট্রেন। এবং আপনাদেরকে যে বিষয়টা আমি এখন দেখাবো, যে ওঠা এবং নামার ক্ষেত্রে মানুষের মধ্যে যে হযবরল সৃষ্টি হয়, যেখানে যাত্রীদের বের হওয়ার যে অ্যারো চিহ্ন সেখানে দাঁড়িয়ে থাকে ট্রেনে ওঠার জন্য, অনেক সময় ভুলগুলো হয়। এই দেখুন, এখানে তিন পাশ থেকে যাত্রীরা উঠে আসছে, যে ভুলভাবে আসছে, দেখুন, বা অসচেতন। নামার পর সাথে সাথে হুড়োহুড়ি করে দেখা যায় যে এই এসকেলেটর দিয়ে নামার ব্যাপারে অনেক যাত্রী চলে আসেন এখানে। তবে যে বিষয়টি আপনাদেরকে খেয়াল করতে বলবো, এই হুড়োহুড়ি করে নামতে যাবেন না এসকেলেটরে। অনেক সময় দেখা যায় যে এখানে পকেট মার থাকতে পারে, আপনারা একটু সময় নিয়ে আসুন। দেখুন এসকেলেটর ভরে যাচ্ছে এবং হুড়োহুড়ি করছে ট্রেন থেকে, একটু এক দুই মিনিট পর গেলেও কিন্তু যাওয়া যায়। এছাড়া বয়স্ক লোকজনদের জন্য কিন্তু লিফট আছে, লিফট ব্যবহার করতে পারেন। কিন্তু লিফটই দেখা যায় যে যারা সুস্থ সবল মানুষ তারাই সাধারণত মূলত লিফট লিফট ব্যবহার করে। দেখুন এই যে এই এই সুস্থ মানুষগুলো লিফটে চড়ার ব্যাপারে তারা আগে করবেন, কিন্তু বয়স্ক মানুষজন যারা আছেন, মহিলা আছেন, অসুস্থ আছেন, তাদের কিন্তু প্রায়োরিটি পাওয়ার কথা। প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্ম থেকে নিচে নামার জন্য সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি আছে এবং লিফট আছে, কিন্তু সবাই এসে এখানে এই লিফটের মধ্যে উঠতে চায় এবং লিফটে কিন্তু এক নির্দিষ্ট পরিমাণ মানুষজন উঠতে পারে এবং বলাই আছে এখানে বিশেষ চাহিদা সম্পন্ন প্রবীণ আহত ব্যক্তি যারা আছে তারা কিন্তু এখানে ওঠার জন্য তারা প্রিভিলেজ পাবেন। কিন্তু আমাদের আমরা দেখি সবাই এই এই এটার মধ্যে উঠতে যেতে চান। এই দেখুন, এখন দেখুন যে লিফটের মধ্যে সবাই উঠতে যায়। এবং সর্বশেষে যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে যে মেট্রো রেল স্টেশনে টিকিট কেটেও যদি আপনি ভ্রমণ করেন কিন্তু সেখানে টাকার সেই ভ্রমণের টাকার মধ্যে কিন্তু মেট্রো রেলের টয়লেট ব্যবহারের সুযোগ থাকে না। সেটির জন্য মেট্রো রেলের টয়লেট ব্যবহার করলে মেট্রো রেল স্টেশনগুলোতে আপনাদেরকে দশ টাকার বিনিময়ে টিকিট কেটে টয়লেট ব্যবহার করার সুযোগ পাওয়া যাবে। এটি প্রথম দিকে হয়তো একটু ফ্রি ছিল, পরবর্তীতে মেট্রো রেল কর্তৃপক্ষ এটি কিছু প্রতিষ্ঠানকে লিজ দিয়েছে এবং তারা এটি রক্ষণাবেক্ষণ করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এবং সেই সঙ্গে যাত্রীরা যদি এটি ইউজ করেন তাহলে তাদেরকে জনপ্রতি দশ টাকা দিতে হয়। যারা যাত্রী তারা যদি টয়লেট ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে দেখা যাচ্ছে এখানে দশ টাকা আপনাকে দিয়ে তারপর টয়লেট ব্যবহার করতে যেতে হবে এবং এখান থেকে তারা আসলে টাকাটা নেন, তাই না? ব্যবহারের আগে তোমরা নাও নাকি?
আচ্ছা, ময়লা ফেলা নিষেধ, ময়লা ফেলার জন্য বিন আছে। ধূমপান করা যাবে না, পানের পিক থুতু ফেলা যাবে না, খাবার গ্রহণ নিষেধ ট্রেনের মধ্যে এবং স্টেশনের প্ল্যাটফর্মে, বৃহদাকার এবং ভারী মালপত্র বহন নিষেধ এবং মালপত্র কি কি নেওয়া যাবে না সে বিষয়ে একটি নির্দেশনা রিসেন্টলি দিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ। এই যে বিন দেখছেন, এই বিনগুলো আসলে মূলত ব্যবহারের জন্য এবং এই বিনগুলোতে ময়লা ফেলার জন্য বলা হয়েছে। মেট্রোরেল স্টেশন প্ল্যাটফর্ম এবং বিভিন্ন জায়গায় জায়গায় এই ধরনের বিন দেওয়া আছে, সেই বিনের মধ্যে আসলে টিস্যু এবং যে ধরনের কাগজপত্র যা থাকে সেগুলো ফেলার জন্য বলা হয়। মেট্রোরেল স্টেশনের এই প্ল্যাটফর্মে ট্রেন ধরার ক্ষেত্রে যেই ডোরগুলো আছে প্ল্যাটফর্মে, এখানে কিছু নিয়ম আছে যেগুলো আসলে মানা প্রয়োজন। যে অ্যারো চিহ্ন দেখবেন, তিনটা অ্যারো চিহ্ন, তিনটা অ্যারো চিহ্নের মধ্যে মাঝখানেরটা দিয়ে ট্রেন থেকে বের হওয়ার জন্য এবং ডানে বামে দুটি যে অ্যারো চিহ্ন আছে এই দুটো দিয়ে ট্রেনে প্রবেশ করার জন্য এবং ট্রেনে আগে প্রবেশ করতে দেওয়া, দুঃখিত, ট্রেন থেকে আগে নামতে দেওয়া এবং ট্রেনে প্রবেশ পরে। কিন্তু আমরা সবসময় দেখি যে যাত্রীরা আগে হুড়োহুড়ি করে ওঠে এবং ভেতর থেকে নামার জায়গা দেন না। আজকেও আপনাদেরকে দেখাবো, এখানে দেখুন এই ম্যানারটি মানা প্রয়োজন আছে আমাদের, কিন্তু আমরা ম্যাক্সিমাম যারা metro যাত্রী তারা এই রুলসটি ভায়োলেট করি। সবাই হযবরলভাবে ওঠা শুরু করেন, মাঝখানেও দাঁড়িয়ে আছেন কিন্তু মাঝখানে লোকজনকে বসতে দেওয়ার জন্য কোনো শৃঙ্খলা থাকে না, ভাবে উঠে সবাই দেখুন। এসকেলেটর ব্যবহারের ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করি সেটি হচ্ছে যে পাশাপাশি দুজন বসে জায়গাটিকে প্রতিবন্ধকতা তৈরি করা। যদিও বাম পাশে অবস্থান করার কথা বলা হয়েছে, ডান পাশটা খালি রাখার কথা বলা হয়েছে, আর্জেন্টলি কেউ যেতে পারবে, কিন্তু আমরা প্রায় দেখি সম পরিবারে বা স্বজনরা একভাবে রাস্তা ব্লক করে রাখার। আর এই যে দেখছেন লিফট, লিফটে কিন্তু সব ইয়াংরা উঠছে, যদিও এই লিফটে কিন্তু ইয়াংদের উঠার কথা নয়। দেখা যাচ্ছে এখানে লেখাই আছে সামনে ঊর্ধ্বগামী চলন্ত সিঁড়ি, মানে বলাই হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন, এবং যেই সাইনগুলো আছে এই সাইনের লোকজনদের জন্য এটাকে ব্যবহারের কথা বলা হয়। এবং যে বিষয়টা বলতে চাই যে ট্রেন ধরার জন্য কিন্তু তিন ধরনের ব্যবস্থা আছে প্ল্যাটফর্মে ওঠার ক্ষেত্রে। এ ধরনের লিফট আছে, লিফটে যে বয়স্ক একজন আঙ্কেল দেখছেন, ইনাদের জন্য আসলে এটি প্রায়োরিটি, যেহেতু বয়স হয়ে গেছে তাদের আসলে উঠে যাওয়ার। তো তো অনেকে দেখি যে সুস্থ সবল মানুষজন এই লিফট ব্যবহার করেন, যেটি আসলে খুবই দুঃখজনক। আপনারা সবসময় চেষ্টা করবেন এখানে এসকেলেটরে যাওয়ার, যদি এসকেলেটরে যেতে চান যাবেন, সুস্থ মানুষে যেতে পারবেন। আর যারা আরও বেশি স্বাস্থ্য সচেতন তারা কিন্তু সিঁড়ি দিয়ে যেতে পারবেন। লিফট, সিঁড়ি, এসকেলেটর দিয়ে যাওয়া যায়। এই বিষয়টি মূলত এখানে ফলো করার মতো। মেট্রো স্টেশনে ষাট মিনিটের বেশি অবস্থান করলে পেইড এরিয়াতে জরিমানা দিতে বাধ্য থাকবে। এমআরটি পাস, র্যাপিড পাসধারী যাত্রীগণ পেইড এরিয়াতে প্রবেশের পর একই স্টেশনে পাঁচ মিনিটের বেশি অবস্থান করলে চার্জ প্রযোজ্য হবে। একক যাত্রার টিকিট সিঙ্গেল জার্নি ক্রয়ের সর্বশেষ সময় রাত আটটা পঞ্চাশ মিনিট। এমআরটি পাস, র্যাপিড পাসধারী যাত্রীগণ এক্সিট গেটের স্ক্রিনে যথাযথভাবে এক্সিট হয়েছে দেখে বের হবেন, অন্যথায় পরবর্তীতে জরিমানা দিতে হবে।
মেট্রো স্টেশন থেকে যে টিকিট নেন, সিঙ্গেল টিকিট বা স্থায়ী টিকিট, সেটি কিন্তু এই যে ফেয়ার গেটে টাচ করার পরে কিন্তু আপনাদের টিকিটের আপনারা ট্রেন ধরার জন্য যেতে পারেন এবং এক ঘন্টা পর্যন্ত আপনারা এই টাচ করার এক ঘন্টার মধ্যে এই ভ্রমণটি যদি আপনারা শেষ না করেন তাহলে কিন্তু আপনাদেরকে জরিমানা দিতে হয়। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এই দোতলার এই অংশে আপনাদের যে বিষয়গুলো একটু খেয়াল রাখা প্রয়োজন, আপনারা যখন ট্রেন ধরতে যাবেন প্ল্যাটফর্মে তখন কিন্তু এই প্ল্যাটফর্ম দেখে নেবেন যে প্ল্যাটফর্ম এক আছে, এক হচ্ছে মতিঝিলগামী ট্রেন ধরার জন্য লেখাই আছে কমলাপুর অভিমুখ অর্থাৎ মতিঝিল, আর প্ল্যাটফর্ম দুই যদি হয় সেটা উত্তরা উত্তর অভিমুখ। এখানে বিভিন্ন জায়গায় এই ইন্ডিকেশনগুলো দেওয়া আছে, আপনারা এটা দেখেও বুঝতে পারবেন। এবং এখানে ওঠার জন্য সিঁড়ি আছে, লিফট আছে এবং এসকেলেটর আছে। এবং এখানে কিন্তু স্ক্রিনে আপনাদের সবচেয়ে ভালো যে বিষয়টা হয়, এখানে কিন্তু স্ক্রিনে প্ল্যাটফর্মের সংখ্যাটা দেওয়া আছে এবং মতিঝিল উত্তরা ট্রেন কখন কোনটা সেই টাইমটাও দেওয়া আছে, সেই টাইম দেখে আপনারা ট্রেন ধরতে যেতে পারবেন। এই ধরনের স্ক্রিনগুলো মেট্রো রেলের যে টিকিট কাউন্টার আছে সেখানেও আছে এবং ফেয়ার গেট পার হয়ে এসেও দেখা যায়। জার্নি টিকিট যেগুলো একক যাত্রী টিকিট ভুল করে কেউ নিয়ে যান, এই বক্সগুলোতে জমা দিতে পারেন। এই যে বক্সগুলোতে এখানে জমা দেওয়া যায়, রাখা হয়েছে আসলে এই কাউন্টারগুলোতে। এই পানির বোতল সঙ্গে নেওয়া যায় না, এখানে অনেক পানির বোতল জমা হয়েছে। যারা পানির বোতল নিয়ে যান পানির বোতলগুলো কিন্তু এখানে রেখে যেতে হয়, নির্দেশনাও দেওয়া আছে। আপনারা বের হওয়ার সময় যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে যে আপনাদের এখানে ফেয়ার গেটে ঠিকভাবে টাকা কেটেছে কিনা স্থায়ী টিকিটের ক্ষেত্রে, আর যদি একক টিকিট হয় সেটি ঠিকভাবে জমা হয়েছে কিনা সে বিষয়টি খেয়াল করবেন। ফর্মালিটিসগুলো সেটা আপনাদেরকে দেখালাম। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।